নমস্কার, আজকে মধ্যমগ্রাম স্টার মলের সামনে লঞ্চ করা হলো আমাদের নতুন hoichoi world classics Talmar Romeo জুলিয়েটের trailer. এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছিলেন, তাদের উচ্ছ্বাস দেখে বোঝা যাচ্ছে ট্রেলার, টিজার, গান এসব মানুষের ভালো লাগছে। অর্পণ দুর্বার নতুন পরিচালক লেখক জুটি, হিয়া দেবদত্ত নতুন হিরো হিরোইন জুটি, এবং আমরা সকলে আছি।
আজকের দিনটার জন্য অনেক দিন ধরে আমরা অপেক্ষা করেছিলাম আমাদের সিরিজের একটা বড় গ্লিমস মানুষকে দেখানোর জন্য, খুবই ভালো লাগছে।
এক্স্যাক্টলি, এটার জন্য, এই দিনটার জন্যই আমরা এতদিন অপেক্ষা করেছিলাম। সব পরিশ্রম, যারা যারা এতদিন ধরে ওয়েট করে রয়েছে, যারা দর্শকরা ওয়েট করে আছে এটার জন্য, তাদেরকে সব কিছু দেখানোর জন্য, ট্রেলারটা দেখানোর জন্য, তো খুব ভালো লাগছে।
সিদ্দিকি, জানে মারবি না, বাঁচায় রাখতে হবে। দুনিয়ায় বাঁচে থাকার থেকে বড় কোনো শাস্তি নাই।
আসলে talmar romeo juliet হচ্ছে একটা প্রায় দু বছরের একটা কাজ। দু বছর মানে আমি বলছি যে একদম স্ক্রিপ্ট লেভেল থেকে শুরু করে শুটিং হওয়া অবধি প্রায় দুটো বছর সময় লেগেছে। মানে এক বছর ধরে পুরো আমরা স্ক্রিপ্টের কাজ করেছি, আর প্রেপ চলেছে মোটামুটি আরও এক বছর ধরে। তো দু বছর ধরে কাজটাকে তৈরি করা হয়েছে।
তুমি চাও বা না চাও, আমি আমার জান দিতে পারি তোমার জন্য।
অসাধারণ একটা টিম, অসাধারণ। আমি প্রত্যেকের কথা আলাদা আলাদা করে বলতে চাই, আমি জানি না সময় আছে কিনা। মানে অরিত্র দা, সৌভিক দা, সাগ্নিক, সাম্যদা, টনিদা, অর্পণ দা, দুর্বাদ দা আমাদের সাথে, মানে আমরা তো অনেকদিন ধরে অর্পণ দা দুর্বাদার সাথে কাজ করছি। অর্পণ দা খুবই অসাধারণভাবে পুরো সিরিজটাকে সাজিয়েছে।
টাকা যার কাছে আছে পাওয়ার তার।
চাঁদ উঠেছিল, ফুল ফুটেছিল, তালমার আকাশ বাতাস জুড়ে প্রেম লেগেছিল।
পাওয়ার মানে কি বোঝো?
এইটুকু আমি এনশিওর করতে পারি, কথা দিতে পারি, গ্যারেন্টি দিতে পারি, talmar romeo juliet হচ্ছে একটা full to entertaining web series.
তোমাকে আমি জান বলে ডাকবো।
জান থাকে না কারো চিরকাল, চলে যায় একদিন না একদিন।
আমরা পাঁচ ছ মাস অর্পণদার কাছে ওয়ার্কশপ করেছি অভিনয় নিয়ে। এই সিরিজের রানা জাহানারা যে চরিত্র দুটো রোমিও জুলিয়েট হিসেবে এখানে দেখানো হচ্ছে, সেই চরিত্র দুটোকে তৈরি করে দিয়েছে অর্পণদা দুর্বারদা একসাথে, এবং শেষের দিকে অনির্বাণদা আমাদের প্রায় সপ্তাহখানেক ওয়ার্কশপে ছিলেন। তো এই পুরোটা আমাদের কাছে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স।
রিল্যাক্স।
তাহলে talmar romeo juliet আসতে চলেছে
পনেরোই নভেম্বর,
fifteenth November,
শুধুমাত্র
hoichoi-তে।